বেলা উঠে দেখো বেরিয়ে পড়লাম ট্রেনে করে। ট্রেনে করে কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে আমি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আর একটা। দেখো পিছনে থাম দেখে বুঝতে পেরেছো কোন স্টেশন? আচ্ছা বন্ধুরা বলো কোন স্টেশন? অলরেডি অনেকে গেস করে নিয়েছে। দেখো আমরা এবার স্কাইওয়ে দিয়ে বেরিয়ে পড়ছি। কোথায় আসছি? ভবতারিণী মার কাছে, মানে হচ্ছে দক্ষিণেশ্বরের মন্দিরে। দক্ষিণেশ্বরের মন্দিরে দেখো ভোরবেলা চলে এসেছি, একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই পাতলা একটা কোট গায়ে দিয়ে বেরিয়ে পড়লাম। বেরিয়ে পড়ে দেখো এখানে মন্দিরের দোকানপাট এখনও খোলাইনি বেশিরভাগ। আমাদের ট্রেনটা ছিল ছটা আটে। সঙ্গে সঙ্গে আমরা ট্রেনে চেপে বেরিয়ে পড়েছি ভবতারিণী মার উদ্দেশ্যে। আজকে একটু গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করে দেখো এখানে আমরা মন্দিরের মূল দেখো এখান থেকে বেরিয়ে পড়লাম স্কাইওয়ে থেকে। স্কাইওয়ে দিয়ে বেরিয়ে পড়ে দেখো এইবার আসছি মূল ফটকের সামনে। এই হচ্ছে দক্ষিণেশ্বরের মূল ফটক। এখান থেকে তোমাদের সবাইকে প্রবেশ করতেই হবে, গাড়ি নিয়ে বলো যে যা খুশি নিয়ে আসবে সব এখান থেকে প্রবেশ করতে হবে। আর এই যে হচ্ছে ভবতারিণী মন্দিরের পুরো চত্বরটা। এবার আমরা গঙ্গার দিকে যাচ্ছি, মানে যেটা আমাদের হুগলি নদী দক্ষিণেশ্বরে। এই হচ্ছে মন্দির প্রবেশ পথ, এখান থেকে সবাইকে প্রবেশ করতে হয়। এটা এখন ঘেরা দিয়ে রয়েছে। চলো এর পাশ থেকে গঙ্গার ঘাটে যেতে হবে। এই যে মন্দিরের মূল চারিদিকে, আর ওই যে আমার ডান দিকে যেটা, ওটা হচ্ছে রানী রাসমণির মন্দির। দেখো এই যে আমরা গঙ্গা ঘাটে, যেহেতু আমরা এই যে রানী রাসমণি ঘাট থেকে স্নানটা করি প্রথমে। আর এই যে মন্দিরগুলি রয়েছে এগুলি শিব মন্দির, এগুলি ভিতরে আগে দেখানো যেত, এখন দেখানো যায় না। তাই চলো এই যে ঘাটে চলে আসলাম। এবার ঘাটে আমাকে স্নান করতে হবে, তার জন্য একটু দাঁড়িয়ে পড়লাম। দাঁড়িয়ে পড়ে চারিদিকে দেখো কি সুন্দর কুয়াশা, আর সকালবেলাটা খুবই মনোরম দৃশ্য। আর দেখো এই যে স্নান করে এই যে নতুন বস্ত্র পরে নিলাম, পরে এবার মন্দিরের দিকে রওনা হলাম। দেখো মন্দিরের দিকে যাওয়ার আগে একটুখানি গঙ্গা মাকে টাটা বলে দিলাম। এইবার মন্দিরে যাচ্ছি। মন্দিরে যাওয়ার পথে আমি দেখো এখানে একটুখানি প্রসাদ নিতে হবে, ঠাকুরের জন্য ডালা নিতে হবে। তার জন্য দেখো ডালার দোকানপাট এই যে এই পাশটাই পাওয়া যায়। এই যে মন্দিরের প্রসাদ নেবো, তাই ডালা নিতে আমি চলে আসলাম। এই যে ডালা নিয়ে নিয়েছি, নেওয়ার পরে এবার ঠাকুরকে পুজো দিতে হবে। তাই তোমাদের ভিডিওটা দিতে পারবো না, কারণ ওখানে মোবাইল অ্যালাউ নেই। তার জন্য মোবাইলটা আমাকে থুয়ে দিয়ে এই যে তারপরে পুজো টুজো দিয়ে বেরিয়ে চলে আসলাম আমরা এখানটায়। এবার এখানে এসে আমি একটুখানি, যেহেতু মা ড্রাম দিয়ে দিয়েছে, তাই ড্রামে করে আমাকে একটু গঙ্গার জল নিয়ে যেতে হবে বাড়িতে। তাই দেখো আমার হাতে অলরেডি দু লিটারের জল রয়েছে এক হাতে, এই পাশে তাই দেখতে পাচ্ছ ওই যে দক্ষিণেশ্বর মন্দির, ওখানে তোমাদেরকে পুজো দিতে হবে, যেতে হবে। আর যখন তোমরা পুজো দিতে যাবে তোমাদের ক্যামেরা, ব্যাগ, ফোন সব তোমরাকে জমা দিতে হবে। আর এই যে গাড়ি পার্কিং, এখানে তোমরা গাড়ি নিয়ে আসলে এই গাড়ি পার্কিং এখানে করতে পারবে। তারপরে দেখো আমরা একটুখানি খিদে পাচ্ছিলো, তার জন্য একটা মিষ্টির দোকানে ঢুকলাম। তো মিষ্টির দোকানে দেখলাম খুব সুন্দর সুন্দর ফুল, তাই ফুলের ছবিগুলো আমি একটু তুলে নিলাম। এই যে মিষ্টির দোকানে তোমরা এইগুলি দিয়েও পুজোয় ডালা দিতে পারো। তারপর একটুখানি দেখো এখানে না হিঙের কচুরি পাওয়া যায়, খুব টেস্টি হয়। এই যে চার পিস হিঙের কচুরি নিয়েছিল চল্লিশ টাকা। এই হিঙের কচুরি দিয়ে ছোলার ডাল দিয়ে সকালবেলাটা খুব মজা করেই কাটলো। কেটে এখান থেকে খাওয়া দাওয়া করে এবার আমাদের এখান থেকে দেখো আমি এক এক করে লুচি দিয়ে ছোলার ডাল খেয়ে নিলাম। তারপর একটুখানি দেখো এখানে কুকুরগুলিকে, বেবিগুলিকে আমার খুব ভালো লাগছিলো, তা ওদেরকে একটুখানি আবার বিস্কুট দিয়ে এবার উপরে উঠে আসলাম স্কাই ওয়ে দিয়ে।
স্কাইওয়ে থেকে বেরিয়ে গিয়ে আমাকে ট্রেন ধরতে হবে। তারপর যেতে যেতে দেখো এই দোকানপাট, এবার এরা এরা দোকানের পসরা খুলে বসে পড়েছে অলরেডি। দেখো আমাদের স্নান টান পুজো টুজো হয়ে গেছে। যখন ভিডিও করি তখন চারিদিকে যখন কথা দিই না, আমি তো এমনি ভিডিওগুলি তুলে নিয়ে এসে নিয়ে এসে তারপর যখন কথা বলি তখন রাস্তাতে আমাদের গাড়ি ঘোড়া সব কিছু জানো তো একবারে যাবে হর্ন টর্ন দিয়ে দিতে। তাও ঠিক আছে চলো গাড়ি ঘোড়া চলুক, গাড়ি ঘোড়ার মতন। তারপর দেখো দোকান পসরা খুলে নিয়ে বসে রয়েছে। আর আমাকে না এখানে দুটো জিনিস আমার খুব পছন্দ হয়েছিল, এই যে দেখো ভবতারিণীর মুখ আর এই গণেশটা, জানো তো খুব ভালো লেগেছিলো। কিন্তু কিছু করার নেই, চলো সকালবেলা তাই ঠিক আছে। এই যে গোপালটাকে দেখেছো খুব সুন্দর, দেখো এরা দোকানপাট খুলে নিয়ে বসেছে, তোমাদের যাদের যাদের লাগবে এখান থেকে কিনতে পারো, এখানে সব রকম দোকান আছে। চলো এক এক করে আমরা এইবার চলে যাওয়ার পথে বাড়ির দিকে রওনা দিলাম, জল টল নিয়ে প্রসাদ টসাদ নিয়ে। টাটা বন্ধুরা, ভালো থাকবে। আর Bapi ritam ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।